শৌখিন সাদা চামড়ার বাচ্চা। এই পাশে আরেকটা আছে জোড়ার, এই যে দুটাই জোড়া। এই দুটা দড়ি ছেড়ে দেওয়ার পর আবার টানাটানি শুরু হচ্ছে। এই দুটা বাচ্চা দুই হাজার টাকা কম আশি হাজার টাকা দাম চাচা ভাঙিয়ে দিছে, লাস্টে হলে বেচা বিক্রি হয়ে যাবে। আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আঠারো আটাত্তর হাজার টাকা জোড়া। ঠিক আছে, এখানে এক জোড়া বাচ্চা আছে, শৌখিন বাচ্চা। দরদাম চলতেছে, যত সম্ভব হয়ে যেতে পারে। চাচা লাস্টের দাম ভাঙিয়ে দিছে দুই কম আশি। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আজকে কিছু পালটি মহিষ এবং মাংসের মহিষ প্লাস বাচ্চা মহিষের দরদাম আপনাদেরকে এক ভিডিওই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক দেখেন, এই সাইডে রয়েছে এগুলা পালটি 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 মহিষ, আর এই পাশে রয়েছে বেশ কিছু বাচ্চা মহিষ। দর্শক, এগুলা বাচ্চা মহিষ। ইনশাআল্লাহ সবগুলা দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তিন পিস বাচ্চা আছে, বাচ্চার কালেকশন তেমন নাই,
টাকা তো পাবে না।
বাচ্চা দেখতেছে।
দাম চাস না, দাম চাস না, ঠিক দাম চাস না, জোড়া দিয়ে দে, দাম চাস না।
দর্শক, আহ দাম চা হচ্ছে এক লক্ষ সত্তর। কাস্টমারে কত দাম দিচ্ছে জানি না সঠিক, তবে একটু পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
মুই তো তোমরা বেচলে মুই দিকছ নেবো, মুই বেচলে মুই দিকছ নেবো।
এই যে চাচা,
মুই তো আর ওই রুম হাজার চাও বা দিক হাজার চাও নি।
এই যে চাচা কথা বলতেছে কাস্টমার সাথে,
ওই
দর দাম চলতেছে। দর্শক, চাচা সালাম আলাইকুম।
এখন কথা বলা যাবে না, পরে বেটা।
এটার এইটার দাম কত দিল চাচা?
এই দুটো হলো করছে, দাম করছে ষাট হাজার।
কত দিল? ষাট হাজার না? দর্শক, ষাট হাজার টাকা দাম দিচ্ছে,
ঘুরে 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 ডোঙা হাজার, ঘুরে ঘুরে ডোঙা হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম দিচ্ছে।
পারবো না,
চাচা অনেকটা ব্যস্ত, সেই জন্য দরদাম জানাইতে পারতেছি না। দর্শক এই যে এখানেও পালটি বাচ্চা আছে, কম বেশি মোটামুটি দুই জোড়া, দুইটা পালটি বাচ্চা আছে দুই জোড়া। ইনশাআল্লাহ বাচ্চাগুলোর বয়স এবং দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
না এগুলা বয়স কিরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ। এবার বয়স দেড় বছর।
দেড় বছর হয়েছে। দা দাঁতের বয়স তো এখন আসবে না চাচা, এমনি পালন করার বয়স বাচ্চাগুলার মূলত। তো দাম রাখা হয়েছে কত জোড়ার?
দুইশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ ভাই।
দুইশো পঞ্চাশ। কাস্টমার আজকে সর্বোচ্চ দাম দিচ্ছে কত?
আশি হাজার নব্বই হাজার।
এক লক্ষ আশি নব্বই এরকম দাম দিচ্ছে। লস হয়ে যাচ্ছে না?
হ্যাঁ ভাই, লস
লস হয়ে যাচ্ছে। এক লক্ষ আশি নব্বই দাম দিচ্ছে কাস্টমার আজকের বাজারে। এই যে এই পাশে আরো এক জোড়া আছে, এই বাচ্চা জোড়াও মোটামুটি ভালো।
তুই দেখে নি
এই চাচার কথা চলতিছে,
তুই দেখ, তুই দেখি
চাচা কথা বলতিছে বাচ্চা দুইটার জন্য।
তুই দেখে নি ভাই, দেখে নি। না না, তুই দেখে নি,
দুটা জোড়া না চাচা? দুটা জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? এগুলার মাও কি এখানে আছে না? মা বাসায় রেখে আসছেন। এটা তো হচ্ছে ভাই নিবেন নাকি বিপ্লব ভাই?
না না, দেখো যে
দেখার জন্য আছেন? লেন ভাই লেন, একটা লেন। চাচা বয়স কিরকম?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। দুধ তো ছাড়ছে না?
হ্যাঁ, দুধ
দুধ ছাড়ছে। দাম রাখা হয়েছে কত?
হ্যাঁ,
দাম রাখছেন কত?
একশো পাঁচ চাচ্ছি, আশি নব্বই ইংরেজি।
আশি নব্বই দাম দিচ্ছে দর্শক, আশি হাজার নব্বই হাজার টাকা দাম দিচ্ছে পায়রা বাচ্চা। বাচ্চাটা শৌখিন, একদম শৌখিন একটা বাচ্চা। এই যে এই পাশে আরেকটা শৌখিন বাচ্চা আছে, এটা হচ্ছে পায়রি বাচ্চা।
হ্যাঁ পাইরি।
বাচ্চার শরীর স্বাস্থ্য অনেক ভালো আছে।
পারিয়া।
একক অঞ্চলে একক রকম ভাবে ডাকে বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে।
বয়স কিরকম চাচা? সাড়ে চার মাস। খুবই শক্তি, অনেক শক্তিশালী।
আরে রোদ এনা বাতাস খাক।
আচ্ছা হোক, একটু বাতাস পাক, সমস্যা নেই। দাম রাখছেন কেমন?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। একটু বেশি হয়ে গেল না চাচা? কাস্টমারের দাম দিচ্ছে কত?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। পায়রার চাইতে পায়রের দামই বেশি দিচ্ছে।
জাত ভালো যেটা।
হ্যাঁ জাত ভালো সেটা বুঝতে পারছি আমি। শরীর স্বাস্থ্য অনেক ভালো আছে তাহলে।
এই হলো হাসি বাচ্চা মূলের মতন দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা শৌখিন জাতের চাচা, এগুলা মাল সহজে মিলান যায় না,
হ্যাঁ এটাই
সহজে মিলান যায় না এই মালগুলা। দর্শক এই পাশে আরো আছে, মেলা আছে।
দাম।
এপাশে আরো মেলা আছে, যতটুকু পারি সবগুলোর দাম জানানোর চেষ্টা করি। সালা সালাম আলাইকুম স্যার। কোনগুলো আপনার? যে বড় দাঁত হয়েছে, দুই দাঁত করে বয়স হয়েছে না?
দুই দাঁত।
মোটামুটি কুরবানি দেওয়া যাবে, দু হাজার পঁচিশে কুরবানি দিতে পারবেন, দুই দাঁত করে বয়স।
কত?
এই যে ব্যাপারী সাহেব চলে আসছে কেনার জন্য। জোড়ার দাম রাখছেন কেমন?
এটার দাম একজি পাঁচ লাখ,
দুইশো পাঁচ না তিনশো পাঁচ?
পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা জোড়ার দাম। ব্যাপারীর দাম দিচ্ছে কত?
চার।
এই ব্যাপারী
এইভাবে দাম করছে সত্তর, তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর। এই ব্যাপারীর হিসাব আলাদা। তিন লক্ষ সত্তর হাজার টাকা জোড়াটার দাম দিচ্ছে। চার পর্যন্ত হয়তো বা দাম লাগবে দর্শক, চার পর্যন্ত হয়তো বা দাম লাগবে। তিন লক্ষ সত্তর দাম দিচ্ছে ব্যাপারী। আরো বেশ কালেকশন আছে মোটামুটি। এই যে এগুলা ইন্ডিয়ান বাচ্চা, এই বাচ্চাগুলো হচ্ছে ইন্ডিয়ান বাচ্চা। বাহ বাহ, ওই জোড়াটা মোটামুটি বিক্রি হয়ে গেছে দর্শক। দর্শক এই দুটা বেচা বিক্রির পরে দড়ি ছেড়ে দেওয়ার পরে আবার দড়ি নিয়ে টানাটানি হচ্ছে।